tarek rahman সাহেবের জন্য সবচেয়ে অস্বস্তিকর, সবচেয়ে ডেঞ্জারাস এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হবে যদি জামাত এখানে রাষ্ট্র ক্ষমতা দখল করে। এখন তো দখল করেই আছে, আগামীতে যদি নির্বাচনের মাধ্যমে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে জামাত রাষ্ট্র ক্ষমতা পেয়ে যায়, দ্বিতীয়ত জামাত যদি প্রধান রাজনৈতিক বিরোধী দল হয়ে যায় পার্লামেন্টে এবং বেশ কিছু ভালো আসন পেয়ে, জামাতকে তো ধরে নেওয়া হয় 30-35টা আসনের বেশি পাবে না, কিন্তু দেখা গেল তারা 100 আসন পেয়ে গেছে। বিশ্বাস করেন বিএনপির ঘুম হারাম হয়ে যাবে, tarek rahman সাহেবের ঘুম হারাম হয়ে যাবে। তো কাজেই এই মুহূর্তে বাকি যে সময়গুলো আছে সেটা হলো tarek rahman সাহেবকে তার কর্মকাণ্ডে, চিন্তা চেতনায় ম্যাজিক্যাল কিছু দেখাতে হবে, জাদুকরি কিছু দেখাতে হবে, যাতে করে ভোট কেন্দ্রে ভোটার আসে, ভোট প্রশ্নবিদ্ধ না হয় এবং তিনি তার দলকে নিয়ে যে বিজয়, সেই বিজয়ের পথে সম্মানজনক একটি সংখ্যাধিক্য রাখতে পারেন। দলের অভ্যন্তরীণ যে মারামারি, হানাহানি, কাটাকাটি আছে, এটা যতটা সম্ভব তিনি কমিয়ে রাখতে পারেন, যেন তার দলের নেতাকর্মীরা দলে দলে bnp ছেড়ে জামাতে না যায়। এই কাজগুলো যদি তিনি করতে পারেন, হয়তো তার যে রাজনৈতিক যে জীবন সেটি অপ্রত্যাশিত এবং যাকে বলা হয় জাদুকরী একটা সফলতার মুখ দেখবে। অন্যথায় তার যে দুর্ভোগ, দুর্দশা এবং তার যে কষ্ট, তার যে বেদনা, এটি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি হবে। আসমানের মালিক আল্লাহ, তিনি ভবিষ্যৎ জানেন। যেটি ভালো হয় আমাদের সকলের জন্য সেটি যেন আমাদের জাতীয় জীবনে ঘটে, এই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।